আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বাঁশবেড়িয়া শঙ্খনগর মিলন সমিতি ক্লাবের পরিচালনায় প্রতিবারের মতো এবারও অষ্টম বার্ষিক বিভিন্ন জেলার আটটি দল নিয়ে আমন্ত্রণমূলক ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয় তাদের নিজস্ব ফুটবল মাঠে। দ্বিতীয় দিনের খেলায় অংশগ্রহণ করেন বালি অ্যাথলেটিক্স ক্লাব বনাম ব্যান্ডেল বাণী চক্র। খেলা দেখতে দর্শনার্থীদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। এই বিষয়ে ক্লাবের অন্যতম সদস্য বিকাশ রায় কি বলেছেন শুনবো।
যারা সাইড লাইনে আছেন একটু সরে দাঁড়াবেন খেলোয়াড়। শঙ্কনগর মিলন সমিতির পরিচালনায় অষ্টম বার্ষিক সিনিয়র নকআউট ফুটবল প্রতিযোগিতা দু হাজার পঁচিশ, স্বর্গীয় বিপ্লব কুমার রায় স্মৃতি চ্যালেঞ্জ উইনার্স ট্রফি, স্বর্গীয় বৈদ্যনাথ শেঠ স্মৃতি চ্যালেঞ্জ রানার্স ট্রফি এবং স্বর্গীয় কালীপদ মণ্ডল স্মৃতি চ্যালেঞ্জ ফেয়ার প্লে ট্রফির খেলা আগামী গতকাল আঠাশে ডিসেম্বর শুরু হয়েছে এবং এই খেলা আগামী নয় ডিসেম্বর পর্যন্ত চলবে। ন তারিখে ফাইনাল খেলা। আজকে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। হুগলি, হাওড়া, চব্বিশ পরগনা জেলার বিভিন্ন আটটি টিম নিয়ে এই খেলা অনুষ্ঠিত হচ্ছে প্রতি বছরের মতো।
আজকে দ্বিতীয় দিনে কারা কারা খেলছে?
এবং আজকের খেলায় অংশগ্রহণ করেছে হাওড়ার বালি অ্যাথলেটিক্স ক্লাব এবং হুগলির ব্যান্ডেল বাণীচক্র, এবং উভয় দলের মধ্যে খেলা এখন চলছে। এবং আমরা আপনাদের মাধ্যমে।